এরে মুসলমান ভাইরা রে আমার, আমি বলতেছিলাম নামাজ এমন একটা দামি সম্পদ, নামাজ এমন একটা দামি নিয়ামত, কেমনে আপনাদেরকে বোঝায়। আল্লাহর পয়গম্বর একদিন ঘর থেকে বাহির হইলেন। শীতকালে যখন ঘর থেকে বাহির হইলেন, বাহির হওয়ার পর আল্লাহর পয়গম্বর তাকায় দেখলেন গাছ থেকে পাতা একটি একটি করে জোরে জোরে পড়তেছে। মায়ার নবী ওই গাছের মধ্যে, ওই গাছের একটা ডালের মধ্যে হাত রাখলেন, সঙ্গে সঙ্গে ওই ডালের সমস্ত পাতাগুলা ঝরে পড়ে গেল। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ওরে আবু যর। আবু যর বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর আমি উপস্থিত, আপনি কি বলবেন বলেন। আল্লাহর পয়গম্বর বলেন, এই আবু যর তুমি দেখছো আমি যে এই গাছের মধ্যে হাত বুলাইলাম, এই গাছের ডালের মধ্যে হাত রাখলাম রে আবু যর, এই ডালের সমস্ত পাতাগুলা ঝরিয়া পড়িয়া গেছে। আল্লাহর কোন বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য পাঁচ বেলা নামাজ আদায় করে, আল্লাহর কুদরতি পায়ে পাঁচ বেলা সেজদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছের পাতার মতো তার জীবনের সমস্ত গুনাহ ঝরায়া নিষ্পাপ বানায়া দেয়। অন্য হাদিসের মধ্যে মায়ার নবী মদিনাওয়ালা নবী আমার বলেন, কোন মানুষের বাড়ির সামনে যদি কোন শ্রদ্ধার নহর থাকে, কি থাকে? কোন শ্রদ্ধার নহর থাকে, আর যদি ওই বান্দা বান্দিগুলো ওই নহরের মধ্যে দৈনিক পাঁচ বেলা গোসল করে, দৈনিক পাঁচ বেলা গোসল করার দরুন যেরকম ভাবে তার শরীরের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে না, থাকতে পারেনি। পাঁচ বেলা গোসল করলে যেরকম ময়লা আবর্জনা থাকে না, ঠিক তদ্রূপ ভাবে যে আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দে পাঁচ বেলা নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচ বেলার নামাজের দরুনে তার এই 3.5 হাত বডি থেকে যত গুনাহ, যত ভুল ভ্রান্তি, যত গুনাহ খাতা আছে সব কিছুকে আল্লাহ পরিষ্কার করিয়া দিবে। আরে মুসলমান ভাইরা রে আমার, ও সমাজের যুবক ভাই গো, অন্য হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর জানাইয়া দেয়, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ে, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য না। দুনিয়ার মানুষ নামাজি বলবে, দুনিয়ার মানুষ বালা বলবে, দুনিয়ার মানুষ প্রশংসা করবে, দুনিয়ার মানুষ সম্মান দিবে, দুনিয়ার কাউকে দেখানোর জন্য না, একমাত্র আল্লাহর জন্য নামাজ আদায় করবে। আল্লাহ জানায়া দে, ওই বান্দাটাকে আমি আল্লাহ পাঁচ বেলা নামাজের বদৌলতে পাঁচ ধরনের পুরস্কার দিয়া সম্মানিত করব।
এক নম্বর পুরস্কার মদিনাওয়ালা নবী আমার বলেন, ওই নামাজি বান্দার রুজি রোজগারে আল্লাহ বরকত দিবেন এবং ওই বান্দার জীবনের যত সংকীর্ণতা আছে আল্লাহ সংকীর্ণতাকে দূর করিয়া দিবেন। সুবহানাল্লাহ। রুজি রোজগারে বরকত দিবেন। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, হে বান্দা আমি আদেশ করলাম তুই আমি আল্লাহর ইবাদত কর, নামাজ পড়, রিজিকের জন্য তোর চিন্তা করতে হবে না, রিজিকের জন্য ফয়সালা তো আমি আল্লাহর পক্ষ থেকে হয়, তুই রিজিকের পিছনে দৌড়িয়া আমি আল্লাহর বিধান নামাজ ছাড়িয়া দিস না। তুই যদি পাঁচ বেলা আমি আল্লাহর ডিউটি করতে পারস, তুই যদি রিজিকের জন্য চেষ্টা নাও করস, আমি আল্লাহ ইচ্ছা করলে তোর ঘরের ভিতরে রিজিক পৌঁছাইয়া দিতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ পারেন কিনা? রে মুসলমান ভাইরা রে আমার, দ্বিতীয় নম্বর পুরস্কার মায়ার নবী বলেন গো, যেই বান্দা একমাত্র আল্লাহর জন্য নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরের আযাব থেকে মুক্ত করিয়া দিবে। কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলেন যে এই ঘাঁটি থেকে মুক্তি পাবে, সমস্ত ঘাঁটি থেকে আল্লাহ তারে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে এই ঘাঁটির মধ্যে আটকা পড়ে যাবে, এই প্রথম ঘাঁটির মধ্যে আটকা পড়ে যাবে, সে অন্য গাড়িতে যাইবে দূরের কথা, প্রথম গাড়িতে তার কাম শেষ, কারণ যাওয়ার হয়তো সুযোগ নাই। এজন্য যেই আল্লাহ কবরের আযাব থেকে মুক্তি করে দিবেন, তার মানে আযাব না দিলে জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? আরে মুসলমান ভাইরা রে আমার, তৃতীয় নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে ওই বান্দাকে ডান হাতে আমল নামা দিয়া খুশি করে দিব। ডান হাতে আমল নামা মানে আসহাবুল ইয়ামিন, কোরআনের ভাষায়। ওই যে কিয়ামতের ময়দান, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ ডাক দিবেন সমস্ত মানুষদেরকে হাসরের ময়দানে তুলবেন, তোলার পর আল্লাহ বলবে তোমরা দুই দলে বিভক্ত হয়ে যাও, আসহাবে ইয়ামিন এক দল, আসহাবে শিমাল এক দল। আসহাবে ইয়ামিন যারা, আল্লাহ তাদেরকে ডান হাতে আমলনামা দিবেন। ডান হাতে আমলনামা দিবেন মানে তাদেরকে জান্নাতের ফয়সালা করে দিবেন। এই আমলনামা পাওয়ার পর এই আসহাবে ইয়ামিন ডানপন্থীরা আমলনামা পাইয়া আনন্দে আত্মহারা হইয়া আপন মানুষগুলোর কাছে দেখাইতে যাবে, এই দেখো আল্লাহ আমাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে, আমরা জান্নাতি। এরকম ভাবে আনন্দে আত্মহারা হয়ে তারা জান্নাতের দিকে চলতে থাকবে। আর আসহাবে শিমাল মানে বামপন্থী, যাদেরকে বাম হাতে আমলনামা দিবে। ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করে, ও মালিক, এই বামপন্থীরা রে আমলনামা কেমনে দিব? তারা তো দুনিয়াতে তাইকা আপনার কোন হুকুম আহকাম মানে না, গুনাহ করছে গুনাহ করছে, আপনি মাঝে মধ্যে তাদেরকে সতর্ক করছেন, তারপরেও গুনাহ থেকে ফিরে আসছে না, আপনার কোন বিধানই তারা মানে না। মন গড়া দুনিয়ার মধ্যে জীবনটা পরিচালনা করিয়া 60 বছরের জীবন, 80 বছরের জীবন, 100 বছরের জীবন পার করে আজকে আখিরাতের ঘাটিতে আসছে। ও আল্লাহ, তাদেরকে আমলনামা কেমনে দেওয়া যায় গো? আপনি কি বর্ণনা করে দিবেন? আল্লাহ জানায় দেও ফেরেশতার দল, এই নাফরমান গুলারে আমি আল্লাহ এত নিয়ামত দেওয়ার পরেও দুনিয়াতে তাইকা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহর কথা মতো চলে না, আমি আল্লাহর হুকুম আহকাম মানে না, ওই নাফরমান গুলার বাম হাতটা ভাঙ্গিয়া বুক বরাবর ছিদ্র করিয়া পিছন দিয়া বাহির করিয়া দে। এবং পিছন দিক দিয়ে বাহির করার পর যখন তাদের হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে, আমলনামা দেওয়ার পর এই নাফরমানদের মাথা তো সামন দিক দিয়া, মুখ সামন দিক দিয়া, কিন্তু বুক বরাবর হাত ছিদ্র করিয়া হাতটারে মুসর দিয়া ভাঙ্গিয়া যখন পিছন দিক দিয়া আমলনামা দেওয়া হইল, তারা দেখতে পারবে। ফেরেশতারা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই নাফরমান তো আমলনামা দিলাম এবার দেখতে পারে না। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, ওই নাফরমানের গালটা মুচড় দিয়া ভাঙ্গিয়া পিছনের দিকে ঘুরাইয়া দি। এই নাফরমানের ঘাড়টা মুচড় দিয়া পিছনের দিক দিয়া ঘুরাইয়া দে। যখন পিছনের দিক দিয়া ঘুরাইয়া দেওয়া হবে, যখন তার আমল নামা দেওয়া হবে, আমল নামা দেওয়ার পরে সে প্রথম বলবে, এগুলা তো আমরা করি নাই। তাহলে এগুলা কে করছে? তোমরা যদি না করে থাকো, আল্লাহ তারা বলে এইগুলা করে নাই। আল্লাহ বলবে, তোমরা যে দুনিয়াতে থাকতে ভিডিও রেকর্ডার ভিডিও করছিলা, অডিও রেকর্ডার রেকর্ড করছিলা, ভিডিওগুলা দেখাও, অডিওগুলা তাদেরকে দেখাও। তখন বলবে, হে আল্লাহ, এগুলা তো আমরাই করছি। আল্লাহ বুঝি নাই, আমাদেরকে আরেকবার সুযোগ দেন। আল্লাহ বলবে, ও নাফরমান, আমি আল্লাহ যারে একবার সুযোগ দেই, দ্বিতীয়বার তারে আর কোন সুযোগ দেওয়া হয় না। কারণ দুনিয়াতে আমি আল্লাহ যারে একবার পাঠাই, দ্বিতীয়বার আর তারে পাঠাই না। তার ফয়সালা হবে জাহান্নাম। রে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, এই নাফরমান রে এখন কি করবা? আল্লাহকে বলবে, আল্লাহ আপনার বিধান অনুযায়ী তাদেরকে তো শাস্তি দিতে হবে। তাহলে ফেরেশতাদেরকে বলো, ওই নাফরমানদেরকে যেন শিকল দ্বারা বন্দী করে, ওই নাফরমানদের হাত পা বাঁধিয়া শিকল দ্বারা ওই নাফরমানদেরকে যেন জাহান্নামের মধ্যে টানিয়া হেসরায়া নিয়া ফেলে দেওয়া হয়। ওই দিক দিয়া জাহান্নাম হা করে আসছে, হা করে তাকায় আছে, আল্লাহ আমরা ক্ষুধার্ত, আমাদেরকে খাওন দাও। তখন ওই নাফরমান গুলাকে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে।
রে মুসলমান ভাইরা রে আমার, আমি যে বলছিলাম যারা ডানপন্থী, যাদেরকে আমলনামা দেওয়া হবে তারা ডান হাত, তারা জান্নাতি। আল্লাহ কোরআনে বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেক ব্যক্তি নিজের কৃতকর্মের জন্য দায়ী হবে। আমি গুনাহ করলে আমি এর জন্য দায়ী, আপনি গুনাহ করলে আপনি জন্য দায়ী, আমি নামাজ না পড়লে আমি দায়ী, আপনি না পড়লে আপনি দায়ী। রে মুসলমান ভাই, আল্লাহ বলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়ী। কিন্তু আসহাবে ইয়ামিন, যাদেরকে আল্লাহ ডান হাতে আমলনামা দিবে, তারা হবে জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে ইল্লা আসহাবুল ইয়ামিন, কিন্তু আসহাবে ইয়ামিনরা নয়। আরে মুসলমান ভাইরা রে আমার, যখন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, কার ফয়সালা যাবে? আল্লাহর ফয়সালা যাওয়ার পরে জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর এক পর্যায়ে আল্লাহ কি বলবে জান্নাতীরা, ওগো দয়ার মালিক, দুনিয়াতে থাকতে তো আমার এলাকার অমুক মানুষের সাথে একসাথে আমি চলাফেরা করছি, একসাথে বাজারে গেছি, একসাথে চার্চ বসিয়া চা খাইছি, আমার পাড়া প্রতিবেশী, আমার বন্ধু, আমার ভাই, আমার বোন, আমার মা, আমার চাচি, আত্মীয় স্বজন তারা কোথায়? আল্লাহ বলবেন তারা আজকে জাহান্নামে। ও আল্লাহ, তাদেরকে একবার দেখতে চাই, তারা কেন বা জাহান্নামে গেল, তাদেরকে কারণটা আল্লাহ জিজ্ঞাসা করতে চাই। আল্লাহ বলবেন মা সালাকাকুম ফি সাকার। আর যখন ওই জান্নাতীরা সাকার নামক জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবেন, ওরে জাহান্নামীরা, তোমরা কেন জাহান্নামে আসছো, বলো তোমরা কেন জাহান্নামে আসছো? তখন ওই বান্দা বান্দিগুলা বলবে, হে বন্ধু আমার, হে ভাই আমার, দুনিয়াতে যদিও আমি একসাথে আপনার সাথে চলছি, দুনিয়াতে যদিও আমি একসাথে সাস্টল বসে একসাথে চা খাইছি, কিন্তু আজানের সময় হইছে, আমি আজান শুনিয়া নামাজে চলে আসছি, তুমি আজান শুনিয়া নামাজে আসো নাই, আজানের প্রতি কর্ণপাত দেও নাই, আমি আল্লাহর হুকুম মানার জন্য চেষ্টা করেছি, তুমি মানো নাই। এজন্য ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমি মুসল্লি ছিলাম না, দুনিয়ার জমিনে আমি নামাজি ছিলাম না। আজকে জাহান্নামে আসার এক নম্বর কারণ হলো দুনিয়ার জমিনে নামাজি না হওয়ার কারণে আমি জাহান্নামে আর তুমি জান্নাতে। দ্বিতীয় নম্বর, অভাবীদেরকে আহার করাইতাম না।
ওয়া কুন্না নাখুদু মাআল খাইজিন, আর আমরা অনর্থক কথাবার্তা বেশি বলতাম। তার মানে কি, কথাবার্তা অনর্থক বেশি বললেও জাহান্নামের একটা কারণ। কারণ আপনি যখন বেশি কথা বলবেন তখন আপনার বেশি কথা বলার কারণে আপনার মুখ থেকে বেশি কথা বাহির হবে। যদি অন্যের নামে মিথ্যা হয়ে যায় তাহলে গুনার ভাগীদার হয়ে গেলেন, অন্যের নামে সমালোচনা হয়ে গেলে ভাগীদার হয়ে গেলেন। আরে মুসলমান ভাইরা রে আমার, দ্বিতীয় তৃতীয় নম্বর তারা কারণ বলে যে আমরা দুনিয়াতে বসিয়া শাস্ত্র বইলে একসাথে, অথবা আমরা দুনিয়াতে চার পাঁচজন একসাথে বইলে অমুকের নামে বদনামি, অমুকের নামে বদনামি, অমুকের নামে সমালোচনা। তিন নম্বর কারণ দুনিয়াতে আমরা অনর্থক কথাবার্তা বলতাম। চতুর্থ নম্বর কারণ ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চতুর্থ নম্বর কারণ হইল আমরা কিয়ামত দিবসকে অস্বীকার করতাম। কি করতাম? কিয়ামত দিবসকে অস্বীকার করতাম। আমরা দুনিয়াতে এমন মানুষ আছে না যারা আখিরাত মানে না, আছে না? আছে না? তাহলে কিয়ামত মরবো যে, মরার পরে যে তারে আল্লাহ যে এই কবর থেকে আবার তুলবো, আবার হিসাব নিকাশ, হ্যাঁ তারে করা হইব, তারপরে জান্নাত অথবা জাহান্নাম তার জন্য ঠিকানা করা হইব, মানে আখিরাত দিবসকে বিশ্বাস করতে। তাহলে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটি কারণ বললো। একটা হলো এক নম্বর নামাজ না পড়া, দুই নম্বর হলো অভাব আহার তোদেরকে যারা অভাবী তাদেরকে আহার না করানো, তৃতীয় নম্বর হলো অনর্থক কথাবার্তা বলা, চতুর্থ নম্বর হলো আখিরাত দিবসকে অস্বীকার করা হলো জাহান্নামে যাওয়ার কারণ। আরে মুসলমান ভাইরা রে আমার, আমি ওই হাদিসের কথা বলতেছিলাম যে আল্লাহ যারা নামাজ পড়ে একমাত্র আল্লাহর জন্য তাদেরকে পাঁচ ধরনের পুরস্কার দিয়া আল্লাহ পাক সম্মানিত করে। দ্বিতীয় নম্বর বলেছিলাম কবরের আযাব থেকে তাদেরকে মুক্ত করে দেই। হাদিস শরীফের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের গর্ত। আচ্ছা বলেন, কাদের জন্য জান্নাতের বাগান? দুনিয়াতে যারা আল্লাহর গোলামি করছে তাদের জন্য। কাদের জন্য জাহান্নামের গর্ত? যারা দুনিয়াতে আল্লাহ বিল্লাহ করে নাই, আল্লাহর হুকুম আহকাম মানে নাই, নবীর তরিকা মতো চলে নাই, মন গড়া চলছে, কবরটা তাদের জন্য জাহান্নামের গর্ত। তার মানে কবরে রাখতে দেরি, এই কবরটা 99টা সাপের গর্ভে দেরি হবে না। রে মুসলমান ভাইরা রে আমার, এই যে কবর জাহান্নামের গর্ত, মায়ার নবী বলে এই কবরের মধ্যে আল্লাহ এমন একটা সাপ নিযুক্ত করে দে নাফরমানের জন্য। এই সাপটা যদি একবার সুগন্ধ দেয় তাহলে 70 বছর পর্যন্ত এই ব্যথা বেদনা সে ছটফট করতে থাকে। 70 হাত মাটির নিচে সে ঢুকে যায়। এখানে শেষ নয়, মায়ার নবী জানায় দে উম্মত শুনো, হে উম্মত, সতর্ক থাকো, এই সাপটা এত বিষাক্ত, এই সাপটা যদি দুনিয়াতে একবার নিঃশ্বাস ফালাইতো কিয়ামতের আগ পর্যন্ত দুনিয়াতে গাছগাছালি হইত না। আরে মুসলমান ভাইরা রে আমার, নাফরমানের জন্য কবরটা জাহান্নামের গর্ত। আল্লাহর হুকুমে যখন নাফরমানকে কবরে রাখা হয়, আল্লাহ কবরের দুই পাশের মাটির হুকুম করে মাটি ওই নাফরমানরে চাপ দিয়া ধর, তখন ওই দুই পাশের মাটি এরকম ভাবে একত্রিত হয়ে যায়। এই নাফরমানের এক পাজরের হাড়গুলা অন্য পাজরের মধ্যে ঢুকাইয়া দিয়ে। রে মুসলমান ভাইরা রে আমার, এই নাফরমানের কবরটা জাহান্নামের গর্ত কেমনে? তার তো হিসাব নিকাশ এখনো হয় নাই, শুধুমাত্র কবরে রাখা হয়েছে। এরে মুসলমান ভাই, আমরা দুনিয়াতে দেখি পোকামাকড়, সাপ, বিচ্ছু, ওইগুলা ছোট ছোট, কিন্তু ওই নাফরমানকে শাস্তি দেওয়ার জন্য এক পর্যায়ে ওই নাফরমানের কবরটা বিশাল বড় করে দেওয়া হবে। আর উহুদ পাহাড় পরিমাণ বড় বড় সাপ বিচ্ছু ওই নাফরমানের কবরে ওই নাফরমানকে শাস্তি দেওয়ার জন্য নিযুক্ত করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আরে মুসলমান ভাইরা রে আমার, তৃতীয় নম্বর পুরস্কারের কথা এবার যায় যে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ে, দুনিয়ার কাউকে দেখানোর জন্য না, দুনিয়ার মানুষ নামাজি বলবে জন্য না, যারা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে তাদের পুলসিরাতের ফুলটা বিদ্যুতের গতির নেই পার করে দিব। তার মানে পুলসিরাতের ফুল হলো 7 বছরের রাস্তা, ওই ফুলটা পার হইতে 7 বছর লাগে, আর ওই আখিরাতের এক বছর দুনিয়ার 1000, আখিরাতের একদিন দুনিয়ার 1000 বছরের সমান। 7 বছরের রাস্তা আমরা বিদ্যুৎ আসলে যে ওরকম ভাবে আমরা কইতে পারি না, আবার চলে গেলে বলতে পারি না। আল্লাহ বিদ্যুতের গতির নেই, এই চুলের চাইতে আরো চিকন, আরো দাঁড়ালো এই ফুলটা বিদ্যুতের গতি নেই পার করে। সুবহানাল্লাহ বলবেন। আরে মুসলমান ভাইরা রে আমার, পঞ্চম নম্বর পুরস্কার হলো আল্লাহ বলেন আমি আল্লাহ দুনিয়াতে তারে কিছু মূল ডিউটি দিয়েছিলাম, এই বান্দাটা নামাজ পড়ছে, রমজান মাসে এক মাস রোজা রাখছে, হজ ফরজ হইলে যাকাত হজ করছে, যাকাত ফরজ হওয়ার পরে যাকাত দিছে, ওই বান্দাটা নবীর তরিকা মতো চলছে, ওই বান্দা বান্দিটা দুনিয়ার মধ্যে হালাল হারামের মধ্যে তারতম্য করে চলছে, ওই বান্দাটার সুদের রাস্তায় হাঁটে না, ওই বান্দাটা ঘুষের রাস্তায় হাঁটে না, ওই বান্দাটা দুনিয়ার জমিনে চলাফেরা করছে সাবধানতার সাথে, না জানি আমার অজান্তে কোনো গুনাহ হয়ে যায়। আল্লাহ বলেন ওই বান্দার গোলামির উপরে আমি সন্তুষ্ট হইয়া আমি আল্লাহ বিনা হিসাব আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায়া দিলাম। তাহলে বিনা হিসাবে জান্নাতের মালিক হওয়া আমরা চাই কিনা? তাহলে নামাজ চাইরা না পড়া? আরে মুসলমান ভাইরা রে আমার, আমি যেই আয়াত তেলাওয়াত করেছিলাম, এবার আসুন আমার আয়াত আপনাদেরকে পড়ে শোনাই। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইন্না নিশ্চয় সালাত নামাজ আনিল ফাহশাই ওয়াল মুনকার, মন্দ অশ্লীল গর্হিত কাজ থেকে বাঁচায়া রাখে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ নামাজ কি করে? মন্দ কাজ থেকে, খারাপ কাজ থেকে, গর্হিত কাজ থেকে বাঁচায়া রাখে। আরে মুসলমান ভাইরা রে আমার, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজিকে নামাজ গর্হিত কাজ, গুনার কাজ, মন্দ কাজ থেকে বাঁচায়া রাখে। তাহলে আমরা যে নামাজ পড়তেছি, আমরা বাঁচি না কেন? প্রশ্ন থাকতে পারে না? আমরা নামাজ পড়ি, আমরা গুনাহ, নামাজ পড়ার পরেও মিথ্যা কথা বলি, নামাজ পড়ার পরেও সুদ খাই, নামাজ পড়ার পরেও ঘুষ খাই, নামাজ পড়ার পরেও হারাম খাই, নামাজ পড়ার পরেও নিজে বেপরদায় চলি, বিবিরে বেপরদায় চলাই, নামাজ পড়ার পরেও এমন কোন অন্যায় কাজ নাই আমরা করি নাই। তাহলে ওই নামাজ আমাদেরকে কেন অশ্লীল কাজ থেকে, কেন গুনার কাজ থেকে বাঁচাইতে পারে না? মাঝখানে কিন্তু আছে না না? বলি আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা নামাজ পড়ো, আমি নবী যেরকম ভাবে নামাজ পড়েছি এবং সাহাবায়ে কেরামদেরকে যেরকম ভাবে নামাজ পড়ার জন্য হুকুম করেছি, তোমরা ওই রকম ভাবে যদি নামাজ পড়তে পারো গো, তাহলে ওই নামাজ তোমাকে গুনাহ থেকেও বাঁচাবে, মন্দ কাজ থেকেও বাঁচাবে, হারাম কাজ থেকেও বাঁচাবে, গর্হিত কাজ থেকেও বাঁচাবে। যতক্ষণ পর্যন্ত আপনার আমার নামাজ নবীওয়ালা নামাজ না হবে, নবীর শিক্ষা দেওয়া নামাজ না হবে, ততক্ষণ পর্যন্ত ওই নামাজ আমাদেরকে কোনো গুনার কাজই বলেন বা গর্হিত কাজই বলেন বা মন্দ কাজই বলেন, কোনো কিছু থেকে বাঁচাইতে পারবে না। তার মানে আমরা যে নামাজ পড়ি, আমাদের নামাজই হয় কিনা সন্দেহ আছে না না? কথা বলেন না, আমার কথা বুঝেন না? যদি সন্দেহ না থাকতো আমরা তো গুনাহ থেকে বাইচেই থাকতাম। আরে মুসলমান ভাইরা রে আমার, সন্দেহ তো আমরা জানি, আমরা জানি কোন কোন জায়গায় সন্দেহ। এই মুসলমান, আমরা যে নামাজ পড়ি, একটা হাদিস বলি যে নামাজ পড়ার জন্য যে আমরা ওযু করি, আল্লাহর পয়গম্বর বলেন যে বান্দাটা নামাজ পড়বে আল্লাহর সন্তুষ্টির জন্য, এই নিয়তে ওযু করবে, ওযু করার পর যখন তার শরীরের ওযুর প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে থেকে পানি জড়িয়া জড়িয়া পড়বে, তার প্রতিটা অঙ্গে প্রত্যঙ্গের পানির শেষ ফোঁটার সাথে ওই বান্দাটার গুনাহগুলা জড়িয়া জড়িয়া পড়তে থাকবে। সুবহানাল্লাহ।
তাহলে উযু করলেও কি গুনাহ মাফ হয়?
তাহলে উযু করলেও কি গুনাহ মাফ হয়?
আরে মুসলমান ভাইরা রে আমার, আমি যেই কথা বলতেছিলাম, আমরা যে নামাজ পড়ি আমাদের নামাজ কবুল কেমনি বা হইতো, গুনাহ থেকে কেমনি বা বাঁচাইতো?
আরে মুসলমান ভাইরা রে আমার, আমি যেই কথা বলতেছিলাম, আমরা যে নামাজ পড়ি আমাদের নামাজ কবুল কেমনি বা হইতো, গুনাহ থেকে কেমনি বা বাঁচাইতো?
আমরা তো নামাজের ফরজ কয়টা বলতে পারি না, নামাজের ওয়াজিব কয়টা বলতে পারি না, নামাজের মধ্যে সূরা কেরাতগুলা আমরা বলতে পারি না।
আমরা তো নামাজের ফরজ কয়টা বলতে পারি না, নামাজের ওয়াজিব কয়টা বলতে পারি না, নামাজের মধ্যে সূরা কেরাতগুলা আমরা বলতে পারি না।
আলহামদুলিল্লাহ সূরা পড়তে গেলে 99 বার ভুল হয়, সংশোধন করার চেষ্টা করি না।
আলহামদুলিল্লাহ সূরা পড়তে গেলে 99 বার ভুল হয়, করার চেষ্টা করি না।
আর ওই সূরা দিয়াই, ওই দোয়া কালাম দিয়াই আমরা নামাজ পড়ি।
আর ওই সূরা দিয়াই, ওই দোয়া কালাম দিয়াই আমরা নামাজ পড়ি।
তাহলে এই নামাজ কবুল কেমনে হইতো, আমাদেরকে কেমনে বা জাহান্নাম থেকে বাঁচাইতো?
তাহলে এই নামাজ কবুল কেমনে হইতো, আমাদেরকে কেমনে বা জাহান্নাম থেকে বাঁচাইতো?
আরে মুসলমান ভাইরা রে আমার, এটা হলো এক ধরনের অবস্থা।
আরে মুসলমান ভাইরা রে আমার, এটা হলো এক ধরনের অবস্থা।
আরেক ধরনের অবস্থা, আমরা বড়ই দুর্বল,
আরেক ধরনের অবস্থা, আমরা দুর্বল, দুনিয়ার বিভিন্ন ক্ষেত্রে সময় দিতে পারে, কিন্তু মসজিদে আসলে সময় নাই।
দুনিয়ার বিভিন্ন ক্ষেত্রে সময় দিতে পারে, কিন্তু মসজিদে আসলে সময় নাই। কি নাই?
কি নাই?
মসজিদে আসলে সময় নাই।
মসজিদে আসলে সময় নাই।
2 মিনিটে 4 রাকাত নামাজ পড়া চইলা যায়, অথচ আলহামদুলিল্লাহ সূরা ভালো করে পড়তে গেলে 2 মিনিট বেশি লাগে।
2 মিনিটে 4 রাকাত নামাজ পড়া চলে যায়, অথচ আলহামদুলিল্লাহ সূরা ভালো করে পড়তে গেলে 2 মিনিট বেশি লাগে।
তাহলে আপনি 4 রাকাত নামাজ কেমনে শেষ করেন?
তাহলে আপনি 4 রাকাত নামাজ কেমনে শেষ করেন?
এই নামাজ আপনারে কেমনে গুনাহ থেকে বাঁচাইতো, কেমনে গর্হিত কাজ থেকে বাঁচাইতো?
এই নামাজ আপনারে কেমনে গুনাহ থেকে বাঁচাইতো, কেমনে গর্হিত কাজ থেকে বাঁচাইতো?
আরে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা কুকুরের মতো বইসো না।
আরে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা কুকুরের মতো বইসো না।
কি এর মতো বইসো না?
কি এর মতো বইসো না?
তোমরা কুকুরের মতো বইসো না।
তোমরা কুকুরের মতো বইসো না।
আবার আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা গর্ভবতী নারীদের মতো তোমরা রুকু করো না।
আবার আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা গর্ভবতী নারীদের মতো তোমরা রুকু করো না।
গর্ভবতী নারীরা যেরকম ভাবে ভালো করে নইতে পারে না, কিছু মানুষ আছে রুকু করে, রুকু কইরা সোজা হওয়ার আগে আবার রুকুতে চইলা যায়, কিন্তু মাঝপথে রুকু থেকে সোজা হয়ে কারা হওয়া, এটা কি?
গর্ভবতী নারীরা যেরকম ভাবে ভালো করে নিতে পারে না, কিছু মানুষ আছে রুকু করে, রুকু কইরা সোজা হওয়ার আগে আবার রুকুতে চলে যায়, কিন্তু মাঝপথে রুকু থেকে সোজা হয়ে কারা হওয়া, এটা কি?
নামাজের ফরজ কয়টি?
নামাজের ফরজ কয়টি?
নামাজের ফরজ 13টি, আর নামাজের ওয়াজিব 14টি।
নামাজের ফরজ 13টি, আর নামাজের ওয়াজিব 14টি।
এর মধ্যে একটা হলো রুকু থেকে সোজা হয়ে খাড়া হওয়া, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা।
এর মধ্যে একটা হলো রুকু থেকে সোজা হয়ে খাড়া হওয়া, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা।
আমরা সেজদা একটা দেওয়ার পরে কুম্বালা আরেকটা দিতাম।
আমরা সেজদা একটা দেওয়ার পরে আরেকটা দিতাম।
আমাদের নামাজে হইলো 4G ছাড়ায়া 5G ছাড়ায়া 6G বইসা গেছে।
আমাদের নামাজে হইলো 4G ছাড়ায়া 5G ছাড়ায়া 6G বইসা গেছে।
তাহলে এই নামাজ কেমনে বাঁচাইতো?
তাহলে এই নামাজ কেমনে বাঁচাইতো?
গুনাহ থেকে বলেন, মন্দ কাজ থেকে বলেন, এই নামাজ বাঁচানোর কোনো রাস্তা আছে?
গুনাহ থেকে বলেন, মন্দ কাজ থেকে বলেন, এই নামাজ বাঁচানোর কোনো রাস্তা আছে?
এরে মুসলমান ভাইরা রে আমার, এই অবস্থায় যে আমরা নামাজ পড়ছি, এখন ফয়সালা নেন।
এরে মুসলমান ভাইরা রে আমার, এই অবস্থায় যে আমরা নামাজ পড়ছি, এখন ফয়সালা নেন।
আল্লাহর পয়গম্বর বলেন, যেই নামাজ পড়ার কারণে আপনার নামাজ হইল না, ওই নামাজ আপনার জন্য আল্লাহর কাছে বদদুয়া করে, দয়হাকাল্লাহু কামা দয়হাতানি, আল্লাহ সে আমারে যেমনি ধ্বংস করছে, আমারে নষ্ট করছে, তারও এমনি ধ্বংস কইরা দিব।
আল্লাহর পয়গম্বর বলেন, যেই নামাজ পড়ার কারণে আপনার নামাজ হইল না, ওই নামাজ আপনার জন্য আল্লাহর কাছে বদদুয়া করে, দয়হাকাল্লাহু কামা দয়হাতানি, আল্লাহ সে আমারে যেমনি ধ্বংস করছে, আমারে নষ্ট করছে, তারও এমনি ধ্বংস কইরা দিব।
তাইলে নামাজ পড়ার পরেও নামাজ থেকে আমরা কি বদদুয়া পাইতেছি কিনা?
তাইলে নামাজ পড়ার পরেও নামাজ থেকে আমরা কি বদদুয়া পাইতেছি কিনা?
বদদুয়া পাই না?
বদদুয়া পাই না?
আলহামদু সূরা হইতেছে না, রুকু সিজদা হইতেছে না, তাসবিহ তাহলিল হইতেছে না, দোয়া কালাম হইতেছে না, তাহলে এই নামাজ তো দয়হাকাল্লাহু কামা দয়হাতানি, আমাদের জন্য বদদুয়া করতেছে।
আলহামদুলিল্লাহ হইতেছে না, রুকু সিজদা হইতেছে না, তাসবিহ তাহলিল হইতেছে না, দোয়া কালাম হইতেছে না, তাহলে এই নামাজ তো দয়হাকাল্লাহু কামা দয়হাতানি, আমাদের জন্য বদদুয়া করতেছে।
আর যদি আপনি আমি এক মিনিটে শেষ করে ফেলি, সঠিকভাবে নামাজ পড়তে পারি, নবীওয়ালা নামাজ পড়তে পারি, নবীর শিক্ষা দেওয়া নামাজ পড়তে পারি, আল্লাহ বলেন হাফিজাকাল্লাহু কামা হাফিজতানি, তুমি যেরকম ভাবে নামাজকে বিনয়ের সাথে হেফাজত করে নামাজ পড়েছো, আল্লাহও তোমাকে হেফাজত করবে।
আর যদি আপনি আমি এক মিনিটে শেষ করে ফেলি, সঠিকভাবে নামাজ পড়তে পারি, নবীওয়ালা নামাজ পড়তে পারি, নবীর শিক্ষা দেওয়া নামাজ পড়তে পারি, আল্লাহ বলেন হাফিজাকাল্লাহু কামা হাফিজতানি, তুমি যেরকম ভাবে নামাজকে বিনয়ের সাথে হেফাজত করে নামাজ পড়েছো, আল্লাহও তোমাকে হেফাজত করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ।